নমস্কার, the report এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, ইছাপুরে খুন, গাড়ি রাখা নিয়ে বচসা, প্রকাশ্য দিবালোকে খুন যুবক। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত যুবকের নাম দিলীপ দাস, ইছাপুর নবাবগঞ্জ বাজারপাড়া এলাকার বাসিন্দা। সূত্রের খবর, এদিন সকালবেলা দিলীপ এবং তার দুই বন্ধু কন্টাধার এলাকায় নিজের গাড়ি করে কচুরি খেতে এসেছিল। এক বাড়ির সামনে গাড়িটি রেখে তারা দোকানে গেলে ওই বাড়ির সদস্য গাড়ির কাচ ভেঙে দেয় বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শী জানান, তারপরে দিলীপ এবং তার বন্ধুরা ঘটনার প্রতিবাদ করলে তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে ওই বাড়ির সদস্য সৌভিক রায় নামে এক যুবক, যা হাতাহাতি পর্যন্ত পৌঁছতে বেশি সময় নেয়নি। অভিযোগ, আচমকা সৌভিক রায় নামে ওই ছেলেটি দিলীপকে লক্ষ্য করে একের পর এক ঘুষি চালালে মাটিতে লুটিয়ে পড়ে সে। বন্ধুরা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
यहाँ पूड़ी खाने आया था वो लोग, गाड़ी लगा के पूड़ी खा रहा था। उसका बाद वो लोग निकला, कांच उच उसका तोड़ दिया। तब इधर से वो लोग गया तो मारपीट हुआ। तीन जन ना चार जन था भैया, ऐसी ये था। हाँ, यही यही लगा है।
सामने वाला बंदा आके तोड़ दिया।
हाँ हाँ, कुछ बोला नहीं है, तोड़ दिया। उसका बाद भैया मारपीट हुआ। अब इससे ज्यादा हम लोग कुछ नहीं जानते। हाँ हाँ।
হ্যাঁ, আসলে এখানে শুনলাম যে এখানে একটা মানে গাড়িতলা বাচ্চা ছেলেকে মানে পিটিয়ে মেরেই ফেলেছে পুরো। হ্যাঁ, কারণ আমি এখানে যখন জানতে পারি যে এখানে আমি আস্তে আস্তে না বডি দেখতে পাই না আসামিকে দেখতে পাই, পার্কিং নিয়ে ঝামেলা হয়েছিল এখানে। আর সে তার রেপুটেশন খুব একটা ভালো না পুরো পাড়ার মধ্যেও। আর এখানে আমি যদি বলি, কারণ আমারও একবার গাড়ি রাখা ছিল, উনি ওখানে ভেঙে দিয়েছিলেন। এবার আমি জিজ্ঞাসা করেছিলাম লোককে, তো লোক ওনারই নাম বলেছিল, বাট আমি ডাকাতেও উনি আসেননি। তারপর আমি বাধ্যতামূলক অনেকক্ষণ ওয়েট করাতে আমি বেরিয়ে গেছিলাম। আগেও করে আগেও এখানে পাড়ার রেপুটেশন তো বললামই ভালো না, তার জন্যই আর কি বলবো। আর তেমন কথাবার্তা আমরা বলিও না এ- এদের সাথে।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় নোয়াপাড়া থানার পুলিশ। ঘিরে ফেলা হয় গোটা এলাকা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন প্রশাসনিক আধিকারিক, শুনবো।
কে কেন্দ্র করে দিলীপ দাসের সঙ্গে এই সৌভিক রায়ের একটা বচসা বাঁধে। তারপরে প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে যে এখানে তাদের মধ্যে হাতাহাতি হয় এবং হাতাহাতি হওয়ার পর দিলীপ দাস আহত হয় এবং দিলীপ দাসকে তারপর এখান থেকে যখন বিএন বোসে নেওয়া গে- নিয়ে গেছে, তখন বিএন বোসে জানা গেছে যে তার মৃত্যু হয়েছে। এটুকুই আছে।
এখনো পর্যন্ত আমরা সৌভিককে এখান থেকে উম, ওকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি কিভাবে ঘটনা ঘটলো, সেগুলোকে আমরা পুরোপুরি পুঙ্খানুপুঙ্খ বোঝার চেষ্টা করছি। Thank you.
অভিযুক্ত সৌভিক রায়কে আটক করেছে স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত, চলছে জিজ্ঞাসাবাদ। রাজা দে, the report, Ichapur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।